Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
GK road পূর্বাঞ্চল প্রভাতী সংঘ, কলকাতা। এবারে তাদের পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে বিষাদ পুজোর গল্প। গ্রাম বাংলার ঢাকিদের শ্রদ্ধা জানিয়ে তাদের এই বছরের পুজোর থিম হচ্ছে বিষাদ পুজোর গল্প। ওই দিন এক অনুষ্ঠানে তাদের পুজোর থিমকে উদ্বোধন করতে গিয়ে সম্পাদক আমাদের জানালেন,
প্রত্যেক সদস্যদের, সেই সঙ্গে শিল্পী। তাই এত বড় অর্থনীতিকে এবং সেই অর্থনীতির মধ্যে প্রান্তিক মানুষদের তুলে ধরার ভাবনা চিন্তা নিয়েই এই বছরে ৫৯তম বর্ষে পূর্বাঞ্চল প্রভাতী সংঘ আমরা প্রান্তিক মানুষদের জীবন কথা তুলে ধরেছি। তাই আমরা নাম রেখেছি বিষাদ পুজোর গল্প। তার কারণ ঢাকিদের জীবন কখনোই সুখের হয় না। তারা নিজেরা চাষবাস করে খায়, সারা বছর কাজ থাকে না, কিন্তু এই পুজোর কটা দিন তাদের পেটে অন্ন জোগানো, তাদের পেটে অন্ন যোগায় এই মা দুর্গা। তাই মা দুর্গাকে স্মরণের মাধ্যমে এই প্রান্তিক মানুষদের আরও সুখ শান্তি কামনা করে এবং সকল নাগরিক বৃন্দদের, সকল পুজো দর্শনার্থীদের অনুরোধ করব, আসুন আমাদের এই ট্যাংরা পুজো মণ্ডপে আসুন এবং আপনারা এসে তাদের জীবন কথাকে উপলব্ধি করুন।
এই দিন পুজোর থিম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিদের মধ্যে অন্যতম দেব প্রকাশনের অন্যতম কর্ণধার দীপ্তাংশু মণ্ডল এবং বিশিষ্ট লেখিকা দেবারতী মুখার্জি।
দুর্গাপুজো যে শুধু উৎসব এবং আমাদের আনন্দের জন্য তা তো নয়, আমরা এখানে কাজ করি সবাইকে কিছুটা মেসেজ দেওয়ার জন্য। তো সেখানে দুর্গাপুজোকে কেন্দ্র করে অনেকের রুটি রুজি চলে, তার মধ্যে থেকে যারা ঢাক বাজায়, যে ঢাকের কাঠি না পড়লে পুজোই শুরু হয় না, সেই ঢাকিদের জীবনযাত্রা নিয়ে এই বছরের আমরা কাজ করছি।
আজকে আমি এসেছি পূর্বাঞ্চল প্রভাতী সংস্থার কত ৫৯ বছর, ৫৯ বছরের দুর্গাপুজোর আজকে প্রেস কনফারেন্স ছিল। এবং এবছর যেটা সব থেকে ভালো লাগার, ওনারা ঢাকিদেরকে কেন্দ্রীয় চরিত্র হিসেবে পোর্ট্রে করতে চাইছেন। আমরা যারা দুর্গাপুজো আনন্দ করি, আনন্দের উৎসবে প্রদীপের নিচে অন্ধকারের মতো পাদপ্রদীপের তলায় চাপা পড়ে যান যে সমস্ত মানুষরা, তাদের মধ্যে অন্যতম হলো ঢাকিরা। অথচ ঢাকি পেশাটা কিন্তু অত্যন্ত সুপ্রাচীন। আমরা যদি দেখি যে একদম মুঘল যুগ থেকে যুদ্ধের সময় যে কাড়া নাকাড়া বাজতো, ঢাক ঢোল বাজতো, সেগুলো সবই কিন্তু ঢাকি পেশারই একটা আগের ক্লাসিফিকেশন। তো এই যে ঢাকিরা একটা এখন অনেকটাই প্রযুক্তির দাপটে একটা অবহেলিত, কারণ তারা সমস্ত রকম এই যে এখন মেশিন বেরিয়েছে ঢাক বাজার, অটোমেটিক্যালি ঢাক বাজার, কিন্তু সেই শব্দটা তো এত ঢাকিদের মতো সুমিষ্ট হয় না। তো ওনারা যে এটা না বিস্মৃত হয়ে ঢাকিদেরকে সেন্ট্রাল ক্যারেক্টার করেছেন, এটা খুব ভালো লাগছে। ধন্যবাদ।
এবার হচ্ছে যে আপনি
Yeah.